আসসালামু আলাইকুম, this is Fatema madam before you, welcome back to my channel. আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তথ্য উপাত্ত পাঠের অনুশীলনী এগারো। এই প্রথম পর্বে আমরা প্রথম তিনটে অঙ্ক করব, যেটা হচ্ছে মানে এটা উপাত্ত দেওয়া আছে পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর নিম্নরূপ, যেটা হচ্ছে বাহাত্তর পঁচাত্তর, এভাবে মানে সংখ্যাগুলো উপাত্তগুলো দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রাপ্ত নম্বরে সরাসরি গড় নির্ণয় করো। ক নম্বর হচ্ছে শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো। গ নম্বর হচ্ছে উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো। তখন আমরা মানে প্রথমে ক নম্বরটা করব। ক নম্বর হচ্ছে প্রথমে আমরা প্রাপ্ত নম্বরে সরাসরি গড় নির্ণয় করি। তখন প্রাপ্ত নম্বরে সরাসরি গড় নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রাপ্ত নম্বরের সমষ্টি বের করতে হবে। কি করতে হবে? প্রাপ্ত নম্বরের সমষ্টি বের করতে হবে। তাহলে এখানে প্রাপ্ত নম্বরের সমষ্টি মানে প্রাপ্ত নম্বরের সমষ্টি। প্রশ্ন যদি উপাত্ত হতে বা প্রাপ্ত নম্বর বা উদ্দীপক হতে বা শ্রেণীব্যাপ্তি হতে শ্রেণীব্যাপ্তি সমষ্টি বা শ্রেণী সংখ্যা সমষ্টি বা এই নম্বরগুলোর সমষ্টি যেটাই দাও না কেন অঙ্ক হবে, তবে কি করতে হবে, মানে হচ্ছে গড় সরাসরি গড় করতে হলে আমাদেরকে কি করতে হবে, এই নম্বরগুলো যোগ করতে হবে, মোট করতে হবে। কি করতে হবে? মোট করতে হবে, মানে সমষ্টি করতে হবে। এখন সমষ্টি মানে কি, সারাটা একত্র করা, সারাটা যোগ করিয়া যে ফলটা পাবো সেটা হলো কি সর্বমোট। সর্বমোট করতে হবে। তাহলে সর্বমোট করে প্রথমে হচ্ছে কত, আহ আমরা একটু বলে যাও, প্রথমে হচ্ছে বাহাত্তর, তারপরে কত কত একজনে বলবা, তোমরা বলো, পঁচাশি, পঁচাশি, তারপরে আটাত্তর, তারপরে
আটাত্তর, চুরাশি,
চৌরাশি,
আটাত্তর,
আবারও আটাত্তর, তারপরে হচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর, উনসত্তর,
পঁচাত্তর পরে কত উনসত্তর না উনসত্তর, তারপরে
উনষাট,
কই আসছি আমরা এখানে না হম সাতষট্টি, তারপরে কি আটাশি, তারপরে কি আশি, তারপরে আশি, তারপরে সাতাত্তর, তারপরে উনআশি, তারপরে কি উনসত্তর,
সাতষট্টি, আটাশি, আশি, আবার আশি, সাতাত্তর, উনআশি, উনসত্তর, তিয়াত্তর,
চুয়াত্তর,
তিয়াত্তর, তিরাশি, পঁয়ষট্টি,
তিয়াত্তর, তারপরে তিরাশি, পঁয়ষট্টি, আর আছে
পঁচাত্তর,
হম পঁচাত্তর, তারপরে উনসত্তর, তেষট্টি, পঁচাত্তর,
উনসত্তর, তেষট্টি, পঁচাত্তর, পঁচাশি,
পঁচাশি,
ছেষট্টি, একাত্তর,
ছেষট্টি, একাত্তর। এগুলো আমরা কি করব? মানে সমষ্টি, হুম, সর্বমোট যোগফল বের করবো। এখন যোগফল বের করবো কিভাবে যোগ করবো? ক্যালকুলেটরে তোমরা যোগ করে নিবা। আমরা যোগ করছি, যোগ করে কত হয়েছে? এক হাজার আটশো আশি।
আশি,
তখন হচ্ছে আমরা গড় বার করতে হলে কি প্রাপ্ত নাম্বার বের করছি, তারপরে এখানে কি আছে? মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট কতজন শিক্ষার্থী আছে? হুম, দেবো।
পঁচিশ,
তারপরে এখানে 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 না দিলেই হবে, এখানে এখানে দিলেই সৌন্দর্যটা ভালো হয়। এখানে হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? মোট, আর উপরে দেওয়া আছে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে, মানে মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পঁচিশ জন, পঁচিশ জন শিক্ষার্থী মানে হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা পঁচিশ।
পঁচিশ, পঁচিশ,
এখন হচ্ছে আমরা মানে গড় বের করবো, কি করবো? অতএব গড় সমান, আমরা গড় লিখতে পারি, সরাসরি প্রাপ্ত নম্বর হতে গড় লিখতে পারি, বা অনেক কিছু সাজিয়ে লিখতে পারি, যেভাবে লেখা সেভাবে উত্তর দিয়ে দেবে। তবে গড় সরাসরি গড় নির্ণয় বা গড় সমান কি, প্রথমে কি লিখছি? প্রাপ্ত নম্বরের সমষ্টি। কি লিখছি পরে? প্রাপ্ত নম্বরের সমষ্টি। তাহলে এখানে লিখে ফেলি প্রাপ্ত নম্বরের নম্বরের সমষ্টি। আর নিচে কত আছে? কতজন শিক্ষার্থী? মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট মানে শিক্ষার্থী শিক্ষার্থী সংখ্যা, প্রাপ্ত নম্বরের সমষ্টি আর হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা। তখন প্রাপ্ত নম্বরের সমষ্টি কত আসছিল? এক হাজার আটশো আশি। আর মোট শিক্ষার্থী কত? পঁচিশ। তখন ক্যালকুলেটর ভাগ দিয়ে দিবে, এক হাজার আটশো আশিকে পঁচিশ দিয়ে ভাগ দিয়ে দিলে কিভাবে কি কত হয়? ক্যালকুলেটরে তুলবে এক হাজার আটশো আশি বা পঁচিশ, তখন কত আসে? পঁচাত্তর দশমিক টু। যখন দশমিকের পরে একটা সংখ্যা থাকে, মানে এটাই আনসার দিয়ে দেবে, দশমিকের পরে একটা সংখ্যাই আছে। আবার যদি তিনটা সংখ্যা থাকতো তাহলে দ্বিতীয় নাম্বার গড়ে আমরা কি করতাম? দুইটা দুইটা সংখ্যা লিখতাম, আর পাঁচ যদি থাকতো তাহলে দ্বিতীয় ঘরে আমরা এক যোগ করতাম। এটা আবার ডিটেলসে যে আমরা মানে এটা তোমরা নিজে ভাগ করে নিবা। আমরা হয়েছে বারোশো কত? পঁচাত্তর দশমিক দুই। এখন খ নাম্বার প্রশ্নের উত্তরে আমরা যাই। খ নাম্বার কি বলছে? শ্রেণীব্যাপ্তি কত ধরে? শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাইলে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে শ্রেণী সংখ্যা শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে, তাইলে শ্রেণী সংখ্যা আগে কি বের করতে হবে? শ্রেণী সংখ্যা বের করতে হবে। শ্রেণী সংখ্যা বের মানে এটা তো বুঝতে পারছো কি করছি, গণনা কিভাবে করছি? এই যে টোটাল সমষ্টিগুলো যোগ করছি, যোগ করিয়া যেটা সংখ্যা এখানে বিশ পঁচিশটা, পরীক্ষার সময় বিশটা দিতে পারে, বিশটা বিশ জন শিক্ষার্থী থাকলে বিশ জন মানে যাও তাও মোট যে সংখ্যাগুলো থাকবে, বিশ জন থাকলে বিশ দিয়ে ভাগ দিবে, পঁচিশ জন থাকলে পঁচিশ দিয়ে ভাগ দিবে, দশ জন থাকলে দশ দিয়ে ভাগ দিবে। তারপরে হলো কি প্রাপ্ত নম্বর গুলো কি করবে, যোগ করবে। প্রাপ্ত নম্বর যাই থাকুক, এখানে মানে পঁচিশটা পঁচিশ জন শিক্ষার্থী প্রাপ্ত নম্বর, দশ জন থাকলে এখানে সংখ্যা থাকবে দশটা, পঁচিশ জন থাকলে থাকবে পঁচিশটা, তিরিশ জন থাকলে তো তাহলে কয়টা, তিরিশটা। সংখ্যা যাই থাকুক সংখ্যাগুলো মোট করবে, মোট যোগফল সংখ্যাগুলোর যোগফল বা প্রাপ্ত নম্বর সমষ্টি, তারপরে শিক্ষার্থী দিয়ে ভাগ দিলে, মোট শিক্ষার্থী দিয়ে ভাগ দিলে হয়ে যাবে গড়, সরাসরি গড়। এখন হচ্ছে আমরা শ্রেণী ব্যক্তি পাঁচ স্তরে, প্রশ্নটা কি, শ্রেণী ব্যক্তি পাঁচ স্তরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করবো। তাহলে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, পরিসর বের করতে হবে। কারণ পরিসর দিয়ে শ্রেণী শ্রেণী ব্যবধানকে ভাগ দিলে আমরা শ্রেণীর সংখ্যা পাবো। প্রথমে হচ্ছে এখানে পরিসর বার করতে হলে কি লাগে, পরিসর বার করতে হলে আগে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা লাগে। কি লাগে? সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? সর্বোচ্চ সংখ্যা সর্বোচ্চ সংখ্যা কত এখানে? সর্বোচ্চ সংখ্যা সমান কত? আহ আটাশি। সর্বোচ্চ সংখ্যা সমান কত এখানে? আটাশি না? আটাশির উপরে কোনো সংখ্যা আছে? নাই। তাহলে সর্বনিম্ন সংখ্যা কত বলো? সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কত? উনসত্তর। শিওর না তেষট্টি? তেষট্টি না তেষট্টি। তখন হচ্ছে আমরা পরিসর বার করি, অতএব পরিসর সমান পরিসর সমান কি? সর্বোচ্চ সংখ্যা সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন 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 সংখ্যা যোগ এক। পরিসর সমান কি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? আটাশি বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত? তিরাশি যোগ এক। তখন আটাশি থেকে তিরাশি বাদ দিলে কত হয়? বিয়োগ করো, আটাশি মানে আট থেকে তিন বাদ দিলে কত হয়? পাঁচ। আট থেকে ছয় বাদ দিলে কত হয়? দুই। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কত হয়? পঁচিশ। আর কত হলো? এক যোগ করতে হবে, তখন টোটাল সংখ্যা কত আছে পরিসর? ছাব্বিশ। বুঝছো? এটা হচ্ছে বিয়োগ করছি, আটাশি বিয়োগ তেষট্টি, আটাশি থেকে তেষট্টি বাদ দিলে পঁচিশ থাকে, তাহলে পঁচিশের সাথে এক যোগ করলে কত হয়? ছাব্বিশ। এখন হচ্ছে আমরা কি বার করব? শ্রেণীর সংখ্যা বের করব। শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা বের করতে হলে কি লাগে বলো? পরিসর, পরিসর বাই শ্রেণী ব্যক্তি, পরিসর পরিসর বাই শ্রেণী ব্যক্তি কি লাগে? পরিসর বাই শ্রেণী ব্যক্তি। যদি তারা প্রশ্ন বলে দেয় গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, তখন শ্রেণী ব্যক্তি পাঁচ তৈরি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করবে। এদিকে যদি পরিসর বাই শ্রেণী ব্যক্তি, পরিসর তো বুঝছো, সবচেয়ে বড় সংখ্যা থেকে সবচেয়ে ছোট সংখ্যাটা বাদ দেওয়ার পরে এক যোগ করলে আমরা পরিসর পেয়ে যাব। তারপরে হচ্ছে শ্রেণী সংখ্যা, এই যে শ্রেণী সংখ্যা কিভাবে বার করবো? পরিসরের শ্রেণী ব্যক্তি দিয়ে ভাগ দিলে বা শ্রেণী ব্যবধান ব্যবধান দিয়ে ভাগ দিলে আমরা কি পেয়ে যাব? শ্রেণী সংখ্যা পেয়ে যাব। কিন্তু শ্রেণী ব্যক্তি কিন্তু বলে দিছে পাঁচ ধরে, কত দেবো? পাঁচ ধরে। যদি বলে দেয় না তাহলে তাহলে তোমরা কত দেবে? পাঁচ ধরে করলে হবে। যদি পরীক্ষার প্রশ্নে বলে দেয় না গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, তখন বলে দিল না, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতেই হলে অবশ্যই কি লাগবে? পরিসর লাগবে, শ্রেণী সংখ্যা লাগবে। যখন শ্রেণী ব্যক্তি পাঁচ ধরে বলে দেয় নাই, তখন তোমরা আবার শ্রেণী ব্যক্তি কত দেবা? পাঁচ ধরে নিলেই হয়ে যাবে। তখন পরিসর হচ্ছে কত? ছাব্বিশ, আর শ্রেণী সংখ্যা হচ্ছে কত? শ্রেণী ব্যক্তি হচ্ছে কত? পাঁচ। তখন ছাব্বিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে কত আছে? পাঁচ দিয়ে ছাব্বিশকে ভাগ দাও কত আছে? পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ থেকে পঁচিশ বাদ দিলে কত হয়? এক দশমিক শূন্য। আর এখানে দশমিক দিলে এখানে একটা শূন্য নিতে পারবো। পাঁচ দশমিক কয়বার যায়? দুইবার। তাহলে কত আছে? পাঁচ দশমিক দুই। কত আছে? পাঁচ দশমিক দুই। কিন্তু আমরা দশমিকের পরে যদি দুই থাকে আমরা এটাকে আবার পূর্ণ সংখ্যা লিখবো, এজন্য আমরা কি লিখবো? হুম পাঁচ দশমিক দুই না লিখে ছয় লিখবো, কারণ গড়গুলা করতে হলে তো দশমিক আকারে গড় হবে না, হবে কি? এই যে গড় হবে একটা দুইটা, তখন তো একটা সংখ্যা অনুযায়ী হবে, এটা পূর্ণ সংখ্যা অনুযায়ী হবে না। এজন্য দশমিকের পরে যদি এক দুই তিন চার থাকে তাহলে আর একটা গড়, মানে পাঁচের জায়গায় ছয় লিখবো, সাতের জায়গায় আট লিখবো। এখন হচ্ছে আমরা কি করব, এতটুকু আমরা বের করে ফেলছি, তখন আমরা কি করবো? এখন গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। গণসংখ্যা নিবেশন সারণী এখন আমরা তৈরি করে ফেলি। এগুলা তোমরা খাতায় উঠে ফেলো, তারপরে কিন্তু অঙ্কটা শেষ নাই, সারণী তৈরি করতে হবে এখন। গণসংখ্যা নিবেশন সারণী, ওকে। এখন আমরা কি করছি? গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করছি। প্রথমে আমরা কি করব? কয়টা গড়, কয়টা গড় বলো তো? ছয়টা আছে না? হ্যাঁ, কয়টা গড় আঁকবো? নিচে দিকে কয়টা লম্বা টান দিব? ছয়টা দিব। কয়টা দিব? ছয়টা। একটা, দুইটা। আমরা শ্রেণী সংখ্যা বার করছি না, শ্রেণী সংখ্যা কত? ছয় না? তিনটা, চারটা, পাঁচটা, আর এদিকে গড় কত থাকবে? প্রথম হচ্ছে শ্রেণী ব্যক্তি বা প্রাপ্ত নম্বর, যা দাও তাই হবে, যা দাও তাই লিখলে হবে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী সংখ্যা বা প্রাপ্ত নম্বর। শ্রেণী ব্যক্তি প্রথম করে কি লিখবা? শ্রেণী ব্যক্তি, তারপরে কি লিখবা? কি বার করতে হবে? মধ্যমান বের করতে হবে। কি লিখতে হবে? শ্রেণী মধ্যমান। কি বের করতে হবে? শ্রেণী মধ্যমান, শ্রেণী শ্রেণী ব্যক্তি, শ্রেণী মধ্যমান। তারপরে হচ্ছে কি আর টালি চিহ্ন। টালি চিহ্ন ছাড়া তো আর গণসংখ্যা বের করতে পারবো না, আর এটা তো কি শুধু উপাত্ত দিয়ে আছে, টালি চিহ্ন। তারপরে কি বের করব? গণসংখ্যা। কি বের করব? গণসংখ্যা। টালি চিহ্ন যতটা গণসংখ্যা ততটাই, টালি চিহ্ন যতটা গণসংখ্যা ততটাই গণসংখ্যা। তারপরে হচ্ছে কি এফ I x I, মধ্যমানটা হচ্ছে কি এক্স I, মধ্যমানটা হচ্ছে কি এক্স I, R F আইটা হচ্ছে গণসংখ্যা, এফ I x I অর্থাৎ এফ আই গুণ এক্স I. ওকে, শ্রেণী ব্যক্তি কত দেবো? সবচেয়ে ছোট গণসংখ্যা আমরা কত পাইছি? সবচেয়ে ছোট গণসংখ্যা কত পাইছি? তেষট্টি। আর সবচেয়ে বড় গণসংখ্যা কত পাইছি? মানে সরি সবচেয়ে মানে সর্বোচ্চ মানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে তেষট্টি আটাশি, আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কি তেষট্টি। এখন মানে আমরা প্রাপ্ত নম্বরটা দেবো কোথায় থেকে? সবসময় বা একক এক অথবা পাঁচ হলে ভালো হয়, একক এক অথবা পাঁচ হলে ভালো হয়, কিন্তু এখানে হচ্ছে তেষট্টি। আমরা তেষট্টি আমরা কত ধরতে পারি? একষট্টি ধরতে পারি, আর নাইলে পঁয়ষট্টি ধরতে পারি, কিন্তু পঁয়ষট্টি ধরলে তেষট্টি থেকে বেশি হয়ে যাচ্ছে না, তখন আমরা কত ধরবো? একষট্টি ধরবো। তখন হলো কি একষট্টি, একষট্টি থেকে আমরা আটাশি পর্যন্ত যাব। প্রথম হচ্ছে আমরা একষট্টি থেকে কত যাব? পাঁচ ব্যবধান বলছে, আমরা কত ব্যবস্থান বলছে? পাঁচ ব্যবধান, তাহলে একষট্টি বাষট্টি একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, পাঁচ ধরলে কত হয়? পঁয়ষট্টি হয়। কত হয়? পঁয়ষট্টি। তারপরে হচ্ছে কত? মানে ছেষট্টি থেকে সত্তর, তারপরে হচ্ছে একাত্তর থেকে পঁচাত্তর, তারপরে হচ্ছে ছিয়াত্তর থেকে ছিয়াত্তর থেকে আশি, ঠিক আছে, একাশি থেকে পঁচাশি, তারপরে হচ্ছে ছিয়াশি থেকে নব্বই। আর যাওয়ার দরকার আছে? আমাদেরকে বলছে কত পর্যন্ত যেতে হবে? আটাশি, কিন্তু আটাশি তো নব্বই ভিতরেই আছে, তাহলে আর যাওয়ার কোনো দরকার নাই। কিন্তু আমি যে মানে একষট্টি থেকে শুরু করছি, কিভাবে শুরু করবে? সংখ্যাটা কিন্তু একক কিন্তু তিন থাকতে পারে, ছয়ের পরে তিন থাকুক, চার থাকুক, তিন দুই চার থাকুক, তবে আমরা কত ধরবো? এক ধরবো। তিন চার থাকুক এক ধরবো, যদি পাঁচ থেকে পাঁচ ধরে নিলেই হবে।
এখন হচ্ছে মধ্যমান কিভাবে বের করবো? এই দুইটা যোগ করে দুই দি ভাগ, এই দুইটা যোগ করে দুই দি ভাগ, তাইলে হচ্ছে একষট্টি যোগ হচ্ছে কত? পঁয়ষট্টি। একষট্টি আর পঁয়ষট্টি যোগ করো, যোগ করলে কত আসে? একষট্টি আর পঁয়ষট্টি, পাঁচ আর এক কত? ছয়, আর ছয় ছয় বারো, বারো না একশো কত? ছাব্বিশ আসছে না? পাঁচ আর এক কত? ছয়, আর ছয় আর ছয় বারো না? তখন এটারে কত দিয়ে ভাগ দিলে মধ্যমানটা কিভাবে বার করবা? এই প্রাপ্ত নম্বর যোগ করিয়া দুই দিয়ে ভাগ, তোমরা ক্যালকুলেটর দিয়ে করবা। প্রাপ্ত নম্বর আমি যোগ করে পাইছি কত? একশো ছাব্বিশ, ভাগ দিব কত? দুই। তাইলে দুই দিয়ে একশো ছাব্বিশে আমি কি করি? ভাগ দেই, তোমরা ক্যালকুলেটর দিয়ে দিয়ে দিবা, এভাবে যাওয়ার দরকার নাই। একশো ছাব্বিশে দুই দিয়ে ভাগ দেয়, দুই বারোর মাঝে কয়বার যায়? ছয়বার যায় না? দুই ছয়ের মাঝে কয়বার যায়? তিনবার যায়। কয়বার যায়? তিনবার যায় না? যেমন ছয় দুয়ে বারো আর তিন দুয়ে ছয়, তাইলে মানে আমরা কত পাইছি? অঙ্কটা হইছে, ভাগটা হইছে কি না হইছে কিভাবে বুঝবা? বারো আর তিন দুগুণে ছয়, এটা দিয়ে এটা গুণ দিলে যদি একশো বারো হয়ে যায় তাইলে তো হয়েছে, কারণ এটা দিয়ে দুই দুই দিয়ে একশো বারো হয়নি, দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, একশো ছাব্বিশ হয়েছে না? তখন ভাগটা আমরা কি হয়েছে, মানে মধ্যমান কত পাইছি? তেষট্টি। কিভাবে তেষট্টি বের করলাম? তারপরে একটা জিনিস, একটা বের করবে বাকিটা বের করা লাগবে না, আমি আমি বারবার বলে দিচ্ছি। মধ্যমান কিভাবে বের করবে আমি এভাবে অঙ্ক করে বলে দিয়েছি। একষট্টি যোগ পঁয়ষট্টি যোগ হচ্ছে একশো বারো, একষট্টি যোগ পঁয়ষট্টি যোগ করলে হয় একশো বারো, আর একশো বারোকে আমি কি করছি? দুই দিয়ে ভাগ দিছি, দুই দিয়ে ভাগ দিলে হয় তেষট্টি, আর তেষট্টি তোমার ভাগটা হয়েছে কি না হয়েছে, দুই দিয়ে যদি তেষট্টিকে গুণ দাও একশো বারো হয়, তখন মনে হবে তোমার অঙ্কটা হয়েছে। তাইলে মধ্যক বার করার সূত্র একটাই, প্রাপ্ত নম্বরগুলো যোগ দুই দিয়ে ভাগ, প্রাপ্ত নম্বরগুলো যোগ দুই দিয়ে ভাগ, একষট্টি যোগ একষট্টি যোগ পঁয়ষট্টি, এই যে প্রাপ্ত নম্বরগুলো যোগ ভাগ দুই, এটা হচ্ছে মধ্যক বার করার নিয়ম, বা এটাই তোমরা ক্যালকুলেটর এটা এভাবে তুলবা, একষট্টি যোগ পঁয়ষট্টি সমান টান দিবা, তখন যে একটা ভাগফল বার হইব একশো কত বার হইছে? ছাব্বিশ না ছাব্বিশ না কত বার হইছে তা জানি না, ভাগ দুই দিবা। এখন হচ্ছে এখানে একষট্টি থেকে কত বাড়ছে হুমায়রা? একষট্টি থেকে তেষট্টি হয়েছে, কত বাড়ছে? একষট্টি, বাষট্টি, তেষট্টি, দুই বাড়ছে না? তাহলে প্রত্যেক সংখ্যার প্রত্যেক প্রথম সংখ্যার সাথে অর্থাৎ সর্বনিম্ন সংখ্যার সাথে দুই যোগ করো, হয়ে যাবে মধ্যমান। কয়টা বার করছি মধ্যমান? একটা বার করছি। মধ্যমান কোনোদিন দুইটা বার করবে না, শুধু একটাই বার করবে। একটাই বার করলে বাকিটা কিভাবে আসছে দেখো, একষট্টি থেকে দুই বাড়ছে তেষট্টি, তাইলে আমরা এটা থেকে বাড়ছে না, তাহলে ছয়ষট্টি থেকে দুই বাড়াই, ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি, ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি, তাহলে কত হলো?
সিক্স এইট না আটষট্টি, একাত্তর থেকে দুই বাড়াই কত হলো? তেহাত্তর, ছিয়াত্তর থেকে দুই বাড়াই কত হলো? ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর, একাশি থেকে দুই বাড়াই কত হলো? তিরাশি, মানে ছিয়াশি থেকে দুই বাড়াই কত হলো? আটাশি। বুঝতে পারছো কিভাবে বাড়ছে মধ্যকটা? মানে প্রথম সংখ্যা থেকে এখানে যদি প্রথম সংখ্যা থেকে দুই বাড়ছে তাহলে প্রত্যেকটা সর্বনিম্ন সংখ্যা থেকে দুই বাড়াবে। যেমন কত দুই বাড়াবে দেখো, ছয়ষট্টির সাথে কিভাবে দুই বাড়াবে, যেমন এখানে মানে একষট্টির সাথে দেখা যাচ্ছে দুই যোগ করলে কত হয়? তেষট্টি, তেষট্টি হয় না? তখন পরের সংখ্যা যাই আমরা, ছেষট্টিটা কি ছেষট্টির সাথে আমরা দুই যোগ করি কত হয়? আটষট্টি হয় না? তারপরে হচ্ছে একাত্তরের সাথে আমরা দুই যোগ করি কত হয়? তেহাত্তর। এখন বুঝতে পারছো বাকিটা কিভাবে বের করতে হয়? তারপরে হচ্ছে আমরা টালি চিহ্ন, কিভাবে টালি চিহ্ন ব্যবহার করবো একটু মনোযোগ দাও, এটা ইম্পর্টেন্ট, এটাই আসবে সেভেনে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রশ্ন থাকবেই। প্রথমে হচ্ছে বাহাত্তর, বাহাত্তরের টান দাও, কোন জায়গায় বাহাত্তর? একাত্তরের ভিতরে বাহাত্তর না, একটা চিহ্ন দাও। তারপরে হচ্ছে মানে পঁচাশি, পঁচাশি না, পঁচাশি কোন জায়গায় আছে? এই তো এই ঘরে পঁচাশি আছে, এই ঘরে একটা চিহ্ন দাও। তারপরে হচ্ছে আটাত্তর, আটাত্তর কোন জায়গাতে আছে? সেভেন এইট এই জায়গায় আছে না? হ্যাঁ আটাত্তর এই জায়গায় আছে, এটা টান দাও। তারপরে হচ্ছে চৌরাশি, চৌরাশি কোন জায়গায় আছে? একাশি এদিকে আছে না, একাশি থেকে পঁচাশি, এখানে চৌরাশি আছে না? হ্যাঁ চৌরাশি, ওকে, এই জায়গাটা মার্ক করবা। তারপরে হচ্ছে কি আবার আটাত্তর, আবার কি আটাত্তর, তাহলে আটাত্তর এই ঘরে আছে না, ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর এই ঘরে আছে না, এই ঘরে আরেকটা টান দিবা। তারপরে হচ্ছে আরেকটা চিহ্ন দিবা। তারপরে লিখি পঁচাত্তর, পঁচাত্তর কোন ঘরে আছে? এই ঘরে আছে, আরেকটা চিহ্ন দিবা। তারপরে লিখি উনআশি, সিক্স নাইন, মানে হচ্ছে এটা ছেষট্টি থেকে সত্তরের ভিতরে আছে, উনসত্তর, এখানে একটা টান দিবা। তারপরে হচ্ছে আহ একটা মিনিট, উনসত্তর, তারপরে কি হতো সাতষট্টি, ছেষট্টি সাতষট্টি, এই ঘরে আছে সাতষট্টি, এই ঘরে একটা টান দিবা। তারপরে লিখি আটাশি, আটাশি শেষের ঘরে আছে, এটা টান দিবা। তারপরে হচ্ছে চিহ্ন দিবা। তারপরে লিখি আশি কোন ঘরে আছে, এই ঘরে আশি আছে, একটা চিহ্ন দিবা। তারপরে লিখি আবার আশি কোন ঘরে আছে, আবার আশি, আশি এই দেখো মানে ছিয়াত্তর থেকে আশির ভিতরে এই ঘরে আশি আছে, একটা চিহ্ন দিবা। তারপরে লিখি সাতাত্তর, সাতাত্তর হচ্ছে কিভাবে লেখা, সাতাত্তর হচ্ছে এই যে ছিয়াত্তর পরে সাতাত্তর এই ঘরে আছে, চারটা হয়ে গেছে, পাঁচ নম্বর কিন্তু এভাবে দিবা। চারটা হওয়ার পরে পাঁচ নম্বর ঘর কিভাবে দেবা, এই যে এভাবে টানটা দিবা। তারপরে হচ্ছে অনু কত, উনআশি না, উনআশি কোন জায়গায়, এখানে না উনআশি এই ঘরে, তাইলে এই ঘরে চিহ্নটা দিবা। তারপরে হলো কি উনসত্তর কোন জায়গায়, উনসত্তর হচ্ছে এই জায়গায় না, এই ঘরে টানটা দিবা, চিহ্নটা দিবা। তারপরে কি চুয়াত্তর, চুয়াত্তর কোন ঘরে আছে, এই ঘরে আছে, তাইলে এই ঘরে একটা চিহ্ন দিবা। তেয়াত্তর কোন ঘরে আছে, এই ঘরে আছে, এই ঘরে একটা চিহ্ন দিবা। তারপরে তিরাশি কোন ঘরে আছে, তিরাশি, এই যে একাশি থেকে পঁচাশি দিতে হচ্ছে তিরাশি। তারপরে হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি পঁয়ষট্টি, এই যে একষট্টি থেকে পঁয়ষট্টি এই ঘরে আছে, এটা মার্ক দিবা। তারপরে হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর কোন ঘরে, এই ঘরে আছে, এই ঘরে চারটা, পাঁচ নম্বর কোন চিহ্ন কিন্তু এভাবে সেট করবে। তারপরে হচ্ছে উনসত্তর, উনসত্তর হচ্ছে এই ঘরে আছে, এই ঘরে একটা সেট করলাম। তারপরে হচ্ছে তেষট্টি, তেষট্টি কোন ঘরে আছে? এই যে একষট্টি থেকে তেষট্টি, এই ঘরে একটা চিহ্ন দেবা। তারপরে হচ্ছে ট্যালি চিহ্ন দিবা। তারপরে হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর হলে এই ঘরে আছে একটা চিহ্ন দিবা। তারপরে হলো কি কত? পঁচাশি, পঁচাশি হচ্ছে এই ঘরে আছে একটা চিহ্ন দিবা। তারপরে হলো কি ছেষট্টি, ছেষট্টি হচ্ছে এই ঘরে আছে, এই ঘরে চার নাম্বার ঘর কিন্তু এভাবে যাবে। তারপরে হচ্ছে একাত্তর, একাত্তর কোন ঘরে আছে? সত্তর, একাত্তর এই ঘরে আছে। এখন টালি চিহ্ন কিভাবে দেবা? একটা চিহ্ন দিয়ে যদি চিহ্নিত করো না, ওদিকে একটা চিহ্ন দেওয়ার পরে যদি চিহ্নিত না করি তাহলে তো বারবার এই সংখ্যাগুলো গুনবো, বারবার গুনবো না, তখন তো বলতে হবেই, হবে না? তাইলে প্রথমে আগে কি করবা? বৃত্ত দিবা, যেটা বৃত্ত দিবা সাথে সাথে এটা চালটা চিহ্ন দিবা, যেটা বৃত্ত দিবা সাথে সাথে কি করবা? চিহ্ন দিবা। তখন তোমার টালিটা এত সুন্দর হয়ে হয়ে গেছে। টালি চিহ্ন যতটা গণসংখ্যা ঠিক ততটাই। তাইটা হচ্ছে টালি চিহ্ন টু মানে হচ্ছে কি দুইটা চিহ্ন মানে দুই, আর এখানে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, আর এদিকে একটা আর্ডার গুনতে হবে কয়টা? পাঁচ, কত? পাঁচ। এখানে হচ্ছে পাঁচ আর দুই কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত? সাত। এভাবে গড় দেখার সাথে সাথে মনে করবো এটা পাঁচ, পাঁচ নাম্বার গড়, পাঁচ আর এক কত? ছয়, আর এটা কত? চার, এটা কত? এক। টোটাল কত কত আসছে? বিশ আসছে নি, পঁচিশ। তারপর হচ্ছে F I E Y, F I X I, F I X I হচ্ছে কি, এই যে এক্স আই গড় আছে না, এই গড় আর এই গণসংখ্যা গড় দুই দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। দুই দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। এই গুণটা তোমরা নিজেই করবা, আমি একটা অঙ্ক গুণ করে দিচ্ছি। গুণটা কিন্তু ক্যালকুলেটর দিয়ে করলে ভালো হয়, আমার সাথে যখন ক্যালকুলেটর নাই তোমরা নিজেই করবা। কিভাবে করবা ক্যালকুলেটর? যেমন হচ্ছে তেষট্টি গুণ দুই, তারপরটা হচ্ছে কত? তারপরটা হচ্ছে কি আটষট্টি গুণ, তারপরে ওই যে মধ্যমান গুণ গণসংখ্যা, মধ্যমান গুণ গণসংখ্যা, মধ্যমান গুণ গণসংখ্যা, যেমন আটষট্টি গুণ পাঁচ, আটষট্টি গুণ হচ্ছে কি পাঁচ, তারপরে হচ্ছে কি তেহত্তর, তেহত্তর গুণ হচ্ছে কত? তেহত্তর গুণ সাত, তেহত্তর গুণ সাত, তারপরে হচ্ছে কি আটাত্তর, সত্তর, আটাত্তর গুণ কত? আটাত্তর গুণ হচ্ছে কত? ছয়, তারপরে হচ্ছে তিরাশি, কত? তিরাশি, তিরাশি গুণ হচ্ছে কত? চার, তিরাশি গুণ কত? চার, তারপরে হলো কি আটাশি গুণ কত? এক, আটাশি গুণ এক। এটা তোমার গুণ করে নিবা, তবে আমি একটা আমি একটা করে দিই। যেমন তিন দিয়ে কত? ছয়, আবার ছয় দুগুণে কত? বারো, প্রথমটা কত হচ্ছে একশো ছাব্বিশ, তারপরে হচ্ছে পাঁচ আটে কত? শূন্য, চল্লিশ, পাঁচ আটে কত? চল্লিশ, চল্লিশে শূন্য, হাতের হলো চার, পাঁচশো ত্রিশ আর চার কত? পাঁচশো ত্রিশ আর চার হচ্ছে কি চৌত্রিশ, তিনশো কত?
চল্লিশ। তারপর হচ্ছে তিন সাথে কত? একুশের এক, হাতে রইল কত? দুই, সাত সাথে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একান্ন না পাঁচশো এগারো। তারপর হলো কি ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ আট, হাতে রইল চার, ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বিয়াল্লিশ আর চারে কত? বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছয়শো মানে চারশো কত? আটষট্টি। তারপর হলো কি তিন চারে কত? বারো, দুই, হাতে রইল এক, তিন আটে চব্বিশ আর এক কত? পঁচিশ, পঁচিশ, দুইশো বায়ান্ন। তারপর পরটা হচ্ছে আটষট্টি একে আটষট্টি, কারণ এক দিয়ে যারাই গুণ দেয় তত। বুঝতে পারছো অঙ্কটা? তোমরা আবার যদি না পারো তাহলে ক্যালকুলেটর করে নিও, আর গুণটা তোমরা নিজে করবা, কিভাবে করবা আমি তা লিখে দিছি। পরের অঙ্কটা হচ্ছে আমরা মধ্যক নির্ণয় করবো। কি নির্ণয় করবো বলো আবার? গ নাম্বার প্রশ্ন হুমায়রা, এটা তোমরা নিজে তুলে নেবা। আমি আবার বলে দিচ্ছি, মধ্যমান শুধু একটা বের করবো। কয়টা? এদিকে হুমায়রা মানে সবাই একটু তাকাও, মানে মধ্যমান শুধু একটাই বের করবে। কিভাবে বের করবে আমি লিখে দিচ্ছি যে এই দুইটা যোগ করে দুই দুই ভাগ, এই দুইটা যোগ করে দুই দুই ভাগ ক্যালকুলেটর দিয়ে দিবে, যদি হাত দিয়ে দিতে চাও হাত দিয়ে দিবে, যদি ক্যালকুলেটর ইউজ করতে দেয় ক্যালকুলেটর দিয়ে দিবে। এই সংখ্যা দুইটা যোগ করে দুই দুই ভাগ দিলে মধ্যমান একটা বের হবে। একটা বের হওয়ার পরে দেখো প্রত্যেকটা সংখ্যা থেকে কত বাড়ছে? দুই বাড়ছে না? তাহলে একষট্টির সাথে দুই যোগ করলে হয় তেষট্টি, ছেষট্টির সাথে দুই যোগ করলে হয় আর মানে কত? আটষট্টি, একাত্তরের সাথে দুই করলে হয় তেহাত্তর। এভাবে সারাটা করেছি একটা মধ্যমান বের করে। তারপরে হচ্ছে এটা টালি চিহ্নটা মানে টালি চিহ্নটা কিভাবে বের করছি, এই যে প্রথমে বৃত্ত দিবা একটা চিহ্ন, তারপরে পরে বৃত্ত দিবা পরেরটা চিহ্ন। এখন আমরা যাই মধ্যক নির্ণয় করতে। গ নাম্বার প্রশ্ন কি করব? মধ্যক বের করব। কি করব? মধ্যক বের করব। ওকে, আচ্ছা আপাতত কালকে আমরা পরের পর্বটাই মধ্যক নির্ণয় করি। মধ্যক আরো তো অঙ্ক রয়ে গেছে। হ্যাঁ, আপাতত মানে আমরা পর্বগুলো পরবর্তীতে পরবর্তীতে সারাটা অঙ্ক দেবো। বা সারাটা বলতে কি আমি কমপক্ষে সাত আটটা প্রশ্ন দিব। সাত আটটা প্রশ্ন যদি করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তথ্য উপাত্ত নিয়ে আর কোনো টেনশন নাই, বাট বার্ষিক পরীক্ষা পর্যন্ত আর পাঠ এইগুলোই করলেই হবে। আর যদি বুঝতে অসুবিধা হয় মানে রিপিট করে দেখবে, তারপর যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, দরকার আমি লাইভে ক্লাসটা নেবো। That's all about me.